হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুদিন তো মুষলধারে এত বৃষ্টি ছিল, যখন সিগন্যাল চলছিল তখন তোমরা কে কি করেছো? আমাদের এখানে তো এত বৃষ্টি হয়েছিল যে দেখো আমাদের ঘরের সামনে কত পানি উঠে গিয়েছে।
বৃহস্পতিবার
বৃহস্পতিবার ভোরবেলা থেকেই কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল। প্রথমে তো আমরা জানতামই না যে সিগন্যাল ছিল, পরবর্তীতে আমরা শুনেছি যে সিগন্যাল চলছিল, এই কারণেই এত বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, ওদিন তো আর বাচ্চারা কেউই স্কুলে যেতে পারেনি, আর এখানে তো রান্নার আয়োজন বন্ধ থাকবে না। আর রান্নার আয়োজনও ছিল আমাদের প্রচুর, কারণ তোমাদের ভাইয়া আসবে আমাদেরকে নেওয়ার জন্য। তো ওই জন্য আমার আম্মু পাকের ঘরে রান্নার আয়োজন করছিল, এদিকে কারেন্টও ছিল না। ছোট ভাইয়ের বউ তো একের পর এক রান্না করে যাচ্ছিল, আর আমি এখানে এসে ওর সাথে একটু গল্প করছিলাম। ও এখানে প্রথমে মুরগির রোস্টটাই বসিয়ে দিয়েছে, একটু ঝাল রোস্ট, কারণ ঝাল ঝাল রোস্ট করলে খেতে খুব ভালো লাগে, আর আমরা সবাই পছন্দ করি ঝাল রোস্ট। আর ওর হাতের রান্না খুব মজা হয়, খুব মজা হয়। ওই দিন তো মুরগির মাংসটা অনেক মজা হয়েছিল, আমরা সবাই মুরগির মাংস দিয়েই খেয়েছিলাম। তো দেখতে পারছো এখানে কিন্তু প্রথমে মুরগিটা ভালো করে কষিয়ে নিয়েছে, আর এরপরে এই তো পরিমাণ মতো ঝোলও দিয়ে দিয়েছে। আর ঝোল দেওয়ার পর নাড়াচাড়াও করলো, আর ঢাকনাটা দিয়ে দিয়ে এলো হওয়ার জন্য।
যাই হোক,
এই তো একটু পরে কিন্তু মুরগির মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আমাদের এই কড়াইটা কিন্তু অনেক আগের, এই কড়াইতেই রান্না করে তারপর আরেকটা পাতিলা কিন্তু ঢেলে নিয়েছে, যেহেতু লার্কির চুলা, আর এই কড়াইটাতেই রান্না করতে কেন জানি সবসময় সুবিধা হয়, তাই বেশিরভাগই এই পুরান কড়াইতেই রান্না করে। তো মুরগির মাংস তো এক ফাঁকে রান্না কমপ্লিট হয়ে গেছে, এখানে ও গরুর মাংসটা বসিয়ে দিচ্ছিল। আর তোমাদেরকে বলে রাখি, আজকে কিন্তু সব রান্নাই আমার ছোট ভাইয়ের বউ করেছে। আর এই তো দেখতেই পারছো আদা রসুন বাটা, জিরা বাটা কিন্তু দিয়ে ও একটু নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে দিল। আর একে একে কিন্তু লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ওর পরিমাণ মতোই দিয়েছে। আমাদের পরিবারে আবার কেউই কিন্তু ঝাল বেশি খায় না, খুব কম পরিমাণে সবাই ঝাল খায়, তো ওই পরিমাণে কিন্তু ও রান্না করছে। এদিকে তো আমার ছেলে মেয়ে একেবারে ঝাল খেতে পারে না, আমি কিন্তু আবার প্রচুর ঝাল খাই। তো কি করব, যেহেতু ছেলে মেয়েরা ঝাল খায় না তো ওইভাবে খাওয়া লাগে, কিছুই করার নাই। তো এদিকে কিন্তু গরু মাংসটা অলরেডি কষানো হয়ে গেছে, আর ও কিন্তু একটু পরপর গরু মাংসটা নাড়াচাড়া দিয়ে দিচ্ছে। যেহেতু লার্কির চুলা, চুলায় কিন্তু আগুনটা খুব পরিমাণে বেশি জ্বলে, তো একটু নাড়াচাড়া দিতে দেরি হলে কিন্তু পাতিলা তরকারিটা দেখা গেছে লেগে যায়। তো এখানে গরু মাংস কষানো শেষ, অলরেডি একটু সিদ্ধও হয়ে গিয়েছে, তখন কিন্তু আলুগুলো দিয়ে দিয়েছে। আলু ছাড়া তো গরু মাংস চলেই না। তো এই তো আলুগুলো দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছে। আর কিছুক্ষণ পর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। কষানোর ভিতরে আলুটা সিদ্ধ করলে কিন্তু তরকারিটা খেতে খুব মজা লাগে। তো পরিমাণ মতো ঝোল দিয়ে ও একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছে। আর এই তো দেখো গরু মাংস তরকারি কালারটা কত সুন্দর এসেছে। তো শুধু কিন্তু গরু মাংস মুরগির রোস্টই না, সাথে কিন্তু পোলাও রান্না করেছে। আর এদিকে তো আমার ছেলেমেয়েরা পোলাও রান্না দেখে ওদের খুব খিদে পেয়ে গেছে, এখনই খেতে ইচ্ছে করছে।
আর এখানে বৃষ্টির কথা কি বলবো, বাইরে তো বৃষ্টি এখনও থামছিল না। তো কি করবো, পেটের ক্ষুধা তো আর ধরে রাখতে পারবো না, সবাই মিলে বসে পড়লাম খাওয়ার জন্য। এদিকে তো গরুর মাংস এখনও হয়নি, কিছু করার নেই, তো মুরগির মাংস দিয়েই কিন্তু সবাই আমরা খেতে বসেছি। আর ওই দিন মুরগির রোস্টটা এত মজা হয়েছিল, বিশ্বাস করো, সবাই আমরা মুরগির রোস্ট দিয়ে খেয়েছি। এদিকে তো আমার মেয়েটা নাছোড় বান্দা, ওর নাকি শুধু মুরগি দিয়ে হবে না, ওর আলু লাগবে। তো গরুর মাংস থেকে কয়েক টুকরো আলু এনে আমি ওকে দিলাম খাওয়ার জন্য। আর ও এত আলুর পাগল, দেখো কতগুলো আলু নিয়ে নিচ্ছে। আর এদিকে ছেলেটাকে খাইয়ে দিচ্ছি, কারণ ওর হাতের মধ্যে যে গোটাগুলো উঠেছে ও জ্বলার কারণে খেতে পারে না হাত দিয়ে ভাত, তো ওকে আমি ভাত খাইয়ে দিচ্ছিলাম। আর ওকে ভাত খাইয়ে আমিও খেয়ে নেবো একটু পরে ভাত।
আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন।